তাআলা একটি ম্যাগাজিনে, সেখানে আছে চক্ষু দান করতে পারবে কিনা, শরীর অঙ্গ প্রত্যঙ্গ দান করতে পারবে কিনা, শরীর দান করতে পারবে কিনা, এটা কোনো অবস্থায় পারবে না, কারণ শরীরের মালিক আল্লাহ। তাহলে ওনারা যে কথাটা এখানে বলছেন, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমরা বলবো শরীর তোমার না, সিদ্ধান্ত তোমার না। যিনি সৃষ্টি করেছেন সিদ্ধান্ত তাহার, এবং শরীর যিনি দিয়েছেন সিদ্ধান্ত হবে তাহার, তোমার কোনো সিদ্ধান্ত সেখানে চলবে না। কোরআন মজিদ আল্লাহ বলেছেন, আলা লাহুল খালক ওয়াল আমরু, সাবধান, কোরআন শরীফের আয়াত, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ বলেছেন আদেশ একমাত্র তাহার, আল্লাহর আদেশ চলবে, যিনি সৃষ্টি করেছেন তার আদেশে চলবে। এরপরে দেখেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ আয়াত নম্বর 40, যে হুকুম একমাত্র আল্লাহ, নির্দেশ হলো আল্লাহ, আল্লাহর নির্দেশ ছাড়া কিছু হবে না। কোরআন শরীফের অন্য জায়গায় বলছেন সূরা মায়েদা 44 নম্বর আয়াত, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর নির্দেশ মতো কোরআন সুন্নাহ মতো বিচার করে না, আল্লাহ তাদেরকে কাফের বলছেন, আল্লাহ তাদেরকে কাফের বলছেন। সুতরাং সাবধান, শরীর তোমার না, সিদ্ধান্ত তোমার না, শরীর আল্লাহর, সিদ্ধান্ত আল্লাহ। এটা কোরআন সুন্নাহর সম্পূর্ণ বিরোধী, সুতরাং আমরা এটা মানতে পারি না। 4 নম্বর মধ্যে আছে সমাজে প্রচলিত প্রথা, কুসংস্কার ও মাসিক সম্পর্কে ভ্রান্ত ও নেতিবাচক ধারণা নারী ও কিশোরদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে বড় বাধা। আগে নাউজুবিল্লাহ বলতে হবে, বড় করে বলেন নাউজুবিল্লাহ, এটা কোনো মাইন্ড করবেন না, মাসালা যে বলতে হবে। কোরআন হাদিস যদি মাসালা আছে, হযরত মায়েশা সিদ্দিকার এমন এমন হাদিস আছে, এগুলো যদি না বলতেন দুনিয়ার কেউ মাসালা পেতেন না। এটা মাসালা। শুনেন, মা বোন আমাদের প্রত্যেকের আছে, আমাদের মাদের যখন মাসিক হয় তখন ওনারা অনেক কষ্টে থাকেন, ব্যথা বেদনায় অনেক কষ্টে থাকেন, এবং কোরআন হাদিস মতে ওনারা সব কাজ করতে পারবে, একমাত্র স্বামীর সাথে সঙ্গম করতে পারবে না। ওনারা চায়, এটা হলো কুপ্রথা বলতেছে ওনারা, ওনারা বলছে এটা কুপ্রথা। নারী সংস্কার কমিশন বলতেছে এটা কুপ্রথা, এটা আসলে কুপ্রথা নয়। দেখেন কোরআন মজিদের আয়াত সূরা আল বাকারা আয়াত নম্বর 222, আল্লাহ বলেন ইয়াসালুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে প্রশ্ন করা হবে মাসিক সম্পর্কে, আপনি বলেন এটি নাপাক। এটা কি? মাসিক যখন চলে তখন ওনাদের মা বোনদের নামাজ মাফ, রোজা রাখতে পারে না, রোজা পরবর্তীতে রেখে দিতে হয়। আল্লাহ বলেন ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, তখন কিন্তু স্বামীরা মা বোনদের কাছে যাবেন না। ডাইরেক্ট আল্লাহ কোরআন শরীফে বলছেন ফাতাজিলুন নিসা, তখন ওনাদের কাছে যাবেন না। আর নারী সংস্কার কমিশন বলে তখন কাছে যাবেন। বড় করে বলবেন না নাউজুবিল্লাহ। আমরা কি নারীটা মানবো, নারী সংস্কার এটা মানবো, না আল্লাহটা মানবো? কি পাঁচজন বলবেন? বাকিরা কি নারী সংস্কার মানবেন না? বলেন সবাই, একটা মানবো। আল্লাহ বললেন কাছে যাবেন না, সঙ্গম করবেন না, জেমা করবেন না, ওয়ালা তাকরাবুহুন্না, তাদের কাছে যাবেন না, হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পবিত্র না হয়। আর ওরা বলছে এটা একটা কুসংস্কার, তখন কাছে যেতে বলছেন ওনারা। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ হেদায়েত করুন, আমিন বলেন। আসেন হাদিস শরীফ আছে, একটু করে বলতেছি। ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। আল্লাহ রাসূল বলছেন, যখন আপনাদের লজ্জা হায়া শরম চলে যাবে, মুসলমানদের যখন লজ্জা হায়া শরম চলে যাবে, তখন তোমাদের মন যা চায় তখন তোমরা তা করো। রাসূল করিম এটা বলছেন। আমাদের লজ্জা নাই? আছে কি নাই? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম ঈমানের অংশ। তো আমাদের লজ্জা আছে, শরম আছে, হায়া আছে, আমরা কোরআন শরীফ মানি, আমরা হাদিস শরীফ মানি, আমরা নারী সংস্কারের এই প্রস্তাব মানতে পারি না। এটা হলো একেবারে উল্টো একটি প্রস্তাব। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। 5 নম্বর, এটা আরো মারাত্মক। এটা কি? 5 নম্বর হলো, এখানে পরোক্ষভাবে ট্রান্সজেন্ডারের বিষয়ে বলা হয়েছে, যা কোরআন হাদিস বিরোধী। ট্রান্সজেন্ডার মানে স্বামী যে কাপড়, পুরুষেরা যে কাপড় পরে মেয়েরাও সেটা পরবে, পুরুষেরা যেটা খায় মেয়েরাও সেটা খাবে, পুরুষেরা যেটা পরবে মেয়েরাও সেটা পরবে। এটা কোরআন হাদিসে আছে? আছে না বাঘ আছে? কথা বলেন, বাঘ আছে কিনা? এই কি বলে দেখেন, আল্লাহর কোরআন বলেন, ওয়ালামুরান্নাহুম ফালিয়ুগাইয়িরুন্না ওয়ালামুরান্নাহুম, শয়তান বলবে মানুষদেরকে যে আমি তাদেরকে, শয়তানকে যখন বের করে দিয়ে দেবে রাস্তা থেকে, তখন শয়তান বলতেছে, আমি বনি আদম, আদম সন্তানকে আমি নির্দেশ দিব, ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে দেয়, অর্থাৎ মেয়ে পুরুষ হয়ে যায়, পুরুষ মেয়ে হয়ে যায়। এখন এটা হচ্ছে। আল্লাহ হেদায়েত করেন, আমিন বলেন না। অনেক পুরুষ ডাক্তারের কাছে গিয়ে মেয়ে হয়ে যাচ্ছে, আবার অনেক মেয়ে পুরুষ হয়ে যাচ্ছে। পুরুষেরা মেয়ের কাপড় পরে, মেয়েরা পুরুষের কাপড় পরে। দেখেন আল্লাহ কি বলেন, ওমান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। সূরা নিসা আয়াত নম্বর 119। আল্লাহ বলেন, যারা শয়তানের কথা শুনে তারা দুনিয়াতে শেষ, পরকালেও শেষ। হাদিস শরীফ আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালে বিন নিসায়ে। ওই সমস্ত পুরুষের উপর আল্লাহর লানত যারা মেয়ের বেশভূষা পরে। যেমন অনেকে মেয়ের মতো গলায় চেইন দেয়, হাতে চেইন দেয়, মেয়ের মতো কানছেদন করে, মেয়ের কাপড় পরে, মেয়েলি মেয়েলি ভাব, এমন যাদের আছে ওদের ব্যাপারে সাবধান। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ ওদের উপর লানত করেছেন, ওদের উপর আল্লাহর লানত এবং সাথে ওয়াল মুতাশাব্বিহাতে মিনান নিসাই বির রিজাল। বুখারী শরীফের হাদিস এটা, 5885 নম্বর। এবং ওই সমস্ত নারী যারা পুরুষের বেশ ধরে, পুরুষের বেশ ধরে যে এমন নারী বর্তমানে বেশি না কম? কয়েকজনে বলবেন, যুবকেরা বলেন, বেশি না কম? আমি হঠাৎ করে একদিন জিইসির মোড়ে এই 500 থেকে 500 আমি খরচ করতেছি, হঠাৎ করে দেখি অনেক মানুষ একজনের দিকে দেখে আছে, সেও এক পাশ থেকে অপর পাশে যাচ্ছে। কিরে, এরা কি দেখে, কি দেখে এতগুলো মানুষ? দেখতে দেখতে খেয়াল করলাম, দেখি এক মেয়ে জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট, সাথে ওই বল খেলোয়াড়েরা টুপি পরে তো কতগুলো, এমন করে একটা টুপি। কিরে, এরা কি দেখে? দেখতে দেখতে পরখ করে জিজ্ঞেস করলাম, কি? কয়, হুজুর, এখানে এক মেয়ে পুরুষ হয়ে গেছে, এই পুরুষ সেজেছে কাপড় চোপড় পরে, আমরা ওনাকে দেখতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? ওদের উপর কি বলছেন? আল্লাহ লানত বলছেন। সাবধান, যারা আমরা গার্ডিয়ান আছি, কোন গার্ডিয়ান মেয়েকে পুরুষের কাপড় কিনে দিলে আপনার বিচার হবে, আর পুরুষকে যদি মেয়ের কাপড় কিনে দেন আপনার বিচার হবে। সুতরাং আপনি কোনো বাঁচতে পারবেন না। আল্লাহ রসুল বলেছেন, আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আপনারা সাবধান, ছেলে মেয়েকে, মেয়েকে ছেলের কাপড়, ছেলেকে মেয়ের কাপড় নিয়ে দিবেন না। 6 নম্বর, 6 নম্বরে আছে যে নারী পুরুষ সবাই সমান। যেমন দেখেন, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী পুরুষের সমান অধিকার চায়। এই প্রস্তাবনা 6 নম্বরে আছে। এটা কি? এটা কেন? নারী পুরুষের সমান কেন? আল্লাহ কোরআন মজিদে কি বলছেন? কোরআন মজিদে আল্লাহ বলছেন, দেখেন সূরা নিসা আয়াত নম্বর 34, আল্লাহ বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের অভিভাবক, পুরুষেরা নারীদের অভিভাবক। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, এটা ফজিলত দিয়েছেন, এর মর্যাদা দিয়েছেন আল্লাহ। যারা সমান করতে চায়, সমান করলে সমস্যা আছে কি নাই? আছে কি নাই? একজন মেয়ে একা যদি আপনি এখান থেকে রংপুর যেতে বলেন, দিনাজপুর যেতে বলেন, গাড়ি পাল্টিয়ে পাল্টিয়ে, সে রাতের বেলায় কোথায় যাবে? যেতে পারবে? পারবে? একজন পুরুষ রংপুর না, দিনাজপুর বগুড়া চলে যেতে পারবে। তাহলে সমান কেমনে হলো? আমি এতগুলো কথা বলার সময় নেই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেটা করে দিয়েছেন, পুরুষেরা ইনকাম করে, নারীরা পর্দার ভিতর দিয়ে ইনকাম করতে ইসলাম নিষেধ করে নেই। কাপড় চোপড় ফেলে একেবারে বিধর্মীর মতো বেশভূষা নিয়ে আপনি মুসলমান পরিবারে থেকে এগুলো করা ইসলাম কোনোদিন আপনাকে বৈধতা দিবে না। তাহলে নারী কমিশনের এই প্রস্তাবটা আমরা কখনো মানতে পারি না। আমি সংক্ষিপ্ত আকারে একটু ইঙ্গিত দিয়ে চলে যাচ্ছি, সময় কমে গেছে। 7 নম্বর, 7 নম্বরে বলছে দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তানের মতো সম্পদ দিতে হবে। দত্তক মানে আমাদের চট্টগ্রামে পালক সন্তান বলে, পালক পুত্র বা পালক মেয়ে। কারণ সন্তান হচ্ছে না, অনেকে আমাদের দেশে ছেলে বা মেয়ে বাইরে থেকে দত্তক নিয়ে লালন পালন করে। এখন দত্তক দেওয়া লালন পালনে করছেন ভালো কথা, ওই ছেলেটা ওই মেয়েটা কেমন করে চলবে, তাকে সম্পদ আপনি খুশিতে দিতে হবে, কিন্তু সে আপনার ঔরসজাত সন্তানের মতো সম্পদ দিতে হবে। নারী কমিশন যেটা বলছেন, এইটা কোরআন শরীফ হাদিস শরীফ বিরোধী। এটাকে কেউ দিবে? কথা বলেন, কেউ দিবে? আর কেউ দিলে তার ঔরসজাত সন্তানেরা ওই মা বাবাকে বের করে দিবে ঘর থেকে।
আপনি কোত্থেকে ছেলে একটা মেয়ে একটা লালন পালন করে সমান সমান সম্পদ দিচ্ছেন, আপনাকে আমরা কেউ দেখবো না, ঘর থেকে বের করে দিবে। এটা ইসলাম আইনের পরিপন্থী। কোরআন শরীফে কি বলে দেখেন, সূরা আহজাব 60 নম্বর আয়াত, ওমা জাআলা আদিয়াকুম আবনাকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। যে আপনারা দত্তক নেওয়া ছেলে মেয়েকে নিজের প্রকৃত ছেলে মেয়ের মতো বানাইতে পারবেন না। কোরআন শরীফ ডাইরেক্ট নিষেধ করেছেন, ডাইরেক্ট নিষেধ। তাহলে আমরা এখানে কোরআন শরীফ মানতে হবে বাধ্যতামূলক। মুসলমান হলে আপনি দত্তক নেওয়া শিশুকে, দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তানের মতো সম্পদ আল্লাহ দেন নাই, আপনি কেমনে করে দিবেন, কেমন করে দিবেন? এটি আইন আপনি কেমন করে করবেন? তাহলে কোরআন শরীফের সাথে ডাইরেক্ট বিরোধী। হ্যাঁ, আপনার ইচ্ছে হলে আপনি যত দাওয়াত দেওয়ার দরকার, সে যাতে চলতে পারে, আপনার পরিবারে বড় হয়েছে, আপনি লালন পালন করেছেন, সে চলতে পারার মতো করে তাকে দিতে হবে। তবে সমান দেওয়ার দরকার নেই, আপনি ইচ্ছে করলে বেশিও দিতে পারেন, কিন্তু ওরও ছেলের মতো দিতে হবে বাধ্যতামূলক, এটা কোরআন শরীফে নাই, এটা করতে পারবেন না। 8 নম্বর, একটু খেয়াল করেন, এই অঞ্চলে বলা হয়েছে, আগে এটা আগে একটু আছে, বহু বিবাহ শাদী এটা নিষেধ করেছেন। বলছেন আল্লাহ কোরআন মজিদে, ওয়াইন খাফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি একাধিক শাদী করলে আপনাদের কোনো ভয় লাগে, ন্যায় পরায়ণ হতে পারবেন না, 60 জনকে ন্যায় পরায়ণ করে চালাতে পারবেন না, তখন আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে শাদী করতে পারবেন। একজন করলেও সারবে, চলবে, এর বাইরে কিছু করার সুযোগ নেই। ধরেন 9 নম্বর হলো যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদের দেশে যেমন, এটা আমি বিস্তারিত কোনো সময় বলছি, এখন আর বলবো না। আমাদের দেশে যেমন শ্রমিকেরা, আমি একজন মেল, বিভিন্ন মেইলে চাকরি করলে যে শ্রমিক, এটা আপনাদের পাশে মেল কারখানায় চাকরি করে যে শ্রমিকের যে মর্যাদা, যৌন পেশায় যারা আছে, বেয়াদবি মাফ করবেন, ওদেরকে শ্রমিক হিসেবে সরকার ভাতা দিতে হবে। নাউজুবিল্লাহ। একটু আস্তে বলেন, কেউ শুনবে? একটু আস্তে বলেন না।
যৌনকর্মী। প্রথম যৌনতা, এটা ইসলাম সম্পূর্ণ বিরোধী, এটা সম্পূর্ণ বিরোধী। কোন মুসলমান যৌন কর্মকে হালাল বলতে পারে না। এটা হাদিস শরীফ বলছেন মহরবগি। কয়েকজনের ইনকাম খাওয়া নাজায়েজ, টাকা খাওয়া নাজায়েজ। তার মধ্যে একটি হলো যৌনকর্মীর ইনকাম, যৌন পেশায় জেনা করে টাকা পয়সা ইনকাম করলে ওই টাকা খাওয়া নিজের জন্য হারাম, পরিবার পরিজনের জন্য হারাম। এই হারাম কাজকে হালাল করার জন্য ওরা এগুলো করতেছে। শাস্তির কথা আমি গত জুমায় বলছি, এই জন্য আর বলার সময় নেই। 10 নম্বর, আমি 10 নম্বর চলে আছি, শেষ আমার কথা। এখানে বলছেন 2.3.1.1.3-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া এটি একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। ধর্মনিরপেক্ষ কি? ধর্মনিরপেক্ষর ব্যাখ্যাটা আমি আরেকদিন বলবো, তবে এটা শুনে, ধর্মনিরপেক্ষ মানে আপনার ধর্ম আপনি পালন করবেন, অন্য হিন্দু ধর্ম হিন্দুরা পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধ, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম। এটার নাম হলো ধর্ম নিরপেক্ষ। আর নারী কমিশন সহ যারা ধর্ম নিরপেক্ষ বলে, ওটা কিন্তু এটা নয়। ওরা ধর্ম নিরপেক্ষ বলে যে হিন্দুরা যা করতে পারে মুসলমানেরাও তা করবে, বৌদ্ধরা যা করে মুসলমানেরাও তা করবে। আগামী রবিবারে বৌদ্ধ পূর্ণিমা আছে, আপনারা কি বৌদ্ধ পূর্ণিমা যাবেন? করবেন না? সরকারি বন্ধ দিয়েছে, সরকারি বন্ধ। তো বৌদ্ধ পূর্ণিমা কি আপনারা করবেন? এরপর আমাদের আগামী মাসের 7 তারিখ আমাদের কোরবান আসতেছে, হিন্দুরা কি আমাদের কোরবানির মাংস খেতে আসবে? ধর্ম নিরপেক্ষ কি? কিসের ধর্ম নিরপেক্ষ? শয়তানি। ওরা বলতে চাচ্ছে এটা ধর্ম বলতে কিছু নাই। বড় করে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম। আর এগুলো যা আছে, যা ধর্ম আমরা শুনতেছি, ওগুলো দুনিয়াবি ধর্ম, ওগুলো ওরা পালন করলে ইসলাম কাউকে বাধা দেয় নাই, জোরজবস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ওর ধর্ম পালন করুক, আপনি বাধা দিতে পারবেন না। আমরা বাংলাদেশে কোন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য আরো কোনো ধর্ম থাকলে কোন ধর্মের কাজে বাধা দেওয়া যাবে না। আমরা দ্বীনে, এটার নাম হলো ধর্ম নিরপেক্ষতা। কিন্তু সব ধর্মকে গুটিয়ে শরবত বানিয়ে আপনি এক জায়গায় খাবার দিতে চাইলে নারী কমিশন কেউ খাবে না। ওরা বলতেছে যে এটা ইহজাগতিক দুনিয়া, ইহজাগতিক, এটা ইহজাগতিক নয়। যারা রাষ্ট্রের মধ্যে কাজ করে আমাদের জন্য দুনিয়া আছে, পরকালও আছে কি নাই? আর কথা বলে না। পরকাল আছে? পরকাল আছে? আছে। আমাদের দুনিয়ায় যা করি, পরকালে হিসাব দিতে হবে। তাহলে এখানে আপনি সব ধর্মকে গুটিয়ে শরবত বানিয়ে খেয়ে ফেললেন, সব ধর্ম থেকে সাম সাম নিলেন, এ ধর্ম থেকে কিছু, এ ধর্ম থেকে কিছু, ওই ধর্ম থেকে কিছু, আপনাকে কি মুসলমান বলা যাবে? কথা বলে, মুসলমান হতে পারবেন? মুসলমান না হলে কবরে যাওয়ার সাথে সাথে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। সুতরাং নারী কমিশনের এই প্রস্তাব, সংস্কার প্রস্তাব, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, ওইটা আমরা মানতে পারি না, মানতে পারি না। আবার থেকে সূরা আল ইমরান আয়াত নম্বর 85, আল্লাহ বলেন, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান", যারা ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম চর্চা করে, অন্য কোন ধর্ম নিয়ে টানাটানি করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলেন, তাদের এই ধর্ম আল্লাহর কাছে গ্রান্টেড, গ্রান্টেড। ওরা ধর্ম পালন করে, এটা ওনাদের ইচ্ছা, আমরা ওখানে বাধা দিব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, দুনিয়াতে তারা চলতে পারবে, যেটা আল্লাহ বলছেন, "রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।" যারা বিধর্মী, তারা দুনিয়াতে যা আছে তা খাওয়া দাওয়া ফুর্তি করে এটা পাবে, কিন্তু পরকালে ওদের জন্য কিছুই নাই। সুতরাং আমরা রাষ্ট্র ধর্ম যে ইসলাম আছে, ওইটার বিরুদ্ধে ওরা কথা বলছেন, এটা আমরা কখনো বাংলা